ये स्टेडियम है फलस्तीन का झंडा लेके बंदा फलस्तीन।
দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে ইংল্যান্ডের কাছে তেইশ রানে হেরে গেছে পাকিস্তান। ইংল্যান্ডের দেওয়া একশো তিরাশি রানের টার্গেটে ব্যাটিং করতে নেমে একশো ষাট রানেই অল আউট হয়ে যায় পাকিস্তান। তবে এ ম্যাচে আলোচিত ঘটনা, একজন সমর্থক যে কিনা ফিলিস্তিনি পতাকা হাতে মাঠে ঢুকে পড়েন। পাকিস্তানের ইনিংস চলাকালীন তিনি নিরাপত্তা বাউন্ডারি টপকে মাঠে ঢুকে পড়েন ফিলিস্তিনি পতাকা হাতে। দৌড়ে তিনি উইকেটে চলে যান এবং তার পেছন পেছন ছুটতে থাকে নিরাপত্তা কর্মীরা। এক পর্যায়ে তিনি সবার গোলকধাঁধায় পড়ে যায় এবং তাকে আটকিয়ে মাঠের বাইরে নিয়ে আসা হয় এবং যতদূর জানা সম্ভব হয়েছে তাকে বড় ধরনের শাস্তিই দেওয়া হবে। তিনি নিরাপত্তা বলয় ভেঙে মাঠে ঢুকে পড়েছেন এবং মাঠের বিশৃঙ্খলা তৈরি করেছেন। যদিও সেই সমর্থকের প্রধান উদ্দেশ্য ছিল ফিলিস্তিনকে সমর্থন করা এবং অন্যদেরকে জানিয়ে দেওয়া যে তোমরাও ফিলিস্তিনের সমর্থন করো। তিনি নিজের জীবনের ঝুঁকি নিয়ে শাস্তি হবে জেনেও মাঠে প্রবেশ করেছেন। প্রিয় দর্শক, এই ঘটনাটিকে আপনারা কিভাবে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আমাদের কমেন্ট বক্সে।